আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ, এই কথাটির তাৎপর্য এবং বিশ্লেষণ। আজকের গোটা পৃথিবী মানুষের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসেবে পাঠিয়েছে। তিনি এসেছেন দুনিয়ার মানুষের মুক্তির জন্য। তাই তো আল্লাহ পাক সুবহানাহু তাআলা তার কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সূরা আম্বিয়া আয়াত 107। এই পৃথিবীতে কিভাবে শান্তি আসবে, কিভাবে মানুষের ব্যক্তিগত, পরিবার, সমাজ ও রাষ্ট্রের শান্তি আসবে, এই শান্তির পরিকল্পনা এই পৃথিবীতে কেউ দিতে পারবে না। মানুষের মন মস্তিষ্কের তৈরি আইনধারা পৃথিবীর শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। মানুষের স্রষ্টা আল্লাহ। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, পথের দিশা দিয়েছেন, কোন পথে চললে মানুষ মুক্তি পাবে। পৃথিবীতে দুটি রাস্তা আছে, একটি রাস্তা দেখাইছে শয়তান, আর একটি রাস্তা দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা দেখিয়েছেন, এই রাস্তার দিক নির্দেশনা দিয়েছেন হজরত নবীগণ, আর এই রাস্তার গন্তব্যস্থল হলো জান্নাতুল ফিরদাউস। এই রাস্তা হলো ডান দিকে আর ওটা হলো বাম দিকে। বাম দিকের গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুনা। অর্থ, আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে তাহাদের কোনো ভয় থাকবে না এবং তাদের কোনো চিন্তাও নেই। সূরা বাকারা। আসলে শান্তির চাবিকাঠি হলো ইসলামের মধ্যে। হাদিসে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কোনো সরকার যদি কোরআনের শাসন মতো দেশ চালায়, তবে চুরির কোনো ভয় থাকবে না, ডাকাতির কোনো ভয় থাকবে না, জেনার কোনো ভয় থাকবে না, মানুষের চলাফেরা করবে স্বাধীনভাবে, নারীর মনে কোনো ভয় থাকবে না, পুরুষের মনে কোনো ভয় থাকবে না, মানুষের মনে কোনো ভয় থাকবে না। সেই ভয় হবে শুধু একটাই ভয় হবে, রাব্বুল আলামিনের ভয়। এই দিনকে জিন্দা রাখিবার জন্য মানুষের মনে একটাই ভয় থাকবে, সে ভয় হচ্ছে রাব্বুল আলামিনের ভয়। এই দিনকে জিন্দা রাখার জন্য আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল দিয়ে সাহায্য করতে হবে, কারণ এই জানও চিরকাল থাকবে না আর এই মালও চিরকাল থাকবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে জানার ও বোঝার হেদায়েত তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।